দ্বিতীয় তাফসির হচ্ছে যে বিশেষভাবে আদম আলাইহিস সালাম সম্পর্কে এই কথাটি বলা হয়েছে। আল্লামাল ইনসান মানে প্রথম ইনসান, বিশেষ মানুষ। বিশেষ মানুষ কে? প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে আল্লাহ শিখালেন মালাম ইয়ালাম, যা আদম আলাইহিস সালাম জানতেন না। তাহলে এই তাফসিরে ইঙ্গিত করা হয়েছে সূরা বাকারার ওই ঘটনার দিকে যা পড়ে দেখবেন আদম আলাইহিস সালামের ঘটনাই। হ্যাঁ, আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য আল্লাহ হ্যাঁ বললেন কাকে? ফেরেশতারাকে। ওই সময় আল্লাহ আদম আলাইহিস সালামকে যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন সেজদা করতে হয় ফেরেশতাদেরকে, তো তার মধ্যে তো একটা কোনো বৈশিষ্ট্য থাকতে হবে, যেই বৈশিষ্ট্যের ভিত্তিতে সম্মানিত তিনি ফেরেশতাদের চাইতেও। কি বৈশিষ্ট্য সেটা? কি বৈশিষ্ট্য কে বলতে পারেন? কিসের ভিত্তিতে? এলমের ভিত্তিতে। আদম আলাইহিস সালামের কাছে এমন এমন এলেম আছে যা তোমাদের কাছে ফেরেশতারা নাই, জিবরাইল মিকাইল তোমরা জানো না। ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহ, আল্লাহ আদম আলাইহিস সালামকে সমস্ত কিছু যা চারপাশে হয় বা যা প্রয়োজন হয় সব নামগুলি শিখিয়ে দিলেন, সব শিখিয়ে দিলেন। এই গাছের নাম এই, এই ফলের নাম এই, এই ফুলের নাম এই, এই রঙের নাম এই। আরে আজকাল নাই আমরা বংশ পরম্পরা ধীরে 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 শিখে নিচ্ছি কোনটার নাম কি, হ্যাঁ কোনটা রুমাল বলে আর কোনটা জুব্বা বলে, কোনটা পায়জামা বলে। কোনো মাদ্রাসায় গিয়ে শিখতে হয়েছে? অটোমেটিক শিখে ফেলেছেন। কিন্তু আদম আলাইহিস সালামকে তো সবই শিখাইতে হয়েছে, ঠিক না? তো সব শিখিয়ে দিলেন। তারপরে ফেরেশতাদেরকে পরীক্ষা করলেন যে দেখো তোমাদের চাইতে শ্রেষ্ঠ যে আদম, আর তাকে সেজদা করতে বলছি যুক্তিসঙ্গত সেটা। আম্বে উনি ফাকাল আম্বে উনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন, তোমরা যে আদমকে সৃষ্টি করতে, মানুষকে সৃষ্টি করতে নিষেধ করছিলে, তোমরা যদি তোমাদের কথা সত্যবাদী হও হ্যাঁ তাহলে বলো তো এগুলোর নাম বলো তো। আরে ফেরেশতারা কেউ জানে না যে ওগুলোর নাম কি, ফুলের নাম কি, রঙের নাম কি, আর ফলের নাম কি, কিছুই জানেন না তারা, আল্লাহ শিখাননি তাদেরকে। তাহলে এলেম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে মানব জাতি কি করেছেন? স্বতন্ত্র স্বতন্ত্র করেছেন এবং সম্মানিত করেছেন। এই বৈশিষ্ট্য আল্লাহ মানুষকে দিয়েছেন। তাই বলছেন আল্লাহ আল ইনসান, ইনসান বলে প্রথম মানুষও হইতে পারে এক তাফসীর, দ্বিতীয় তাফসীর যে কোনো মানুষকে আল্লাহ এমন কিছু শিখিয়েছেন সুবহানাল্লাহ যা জানতো না, এখনও শিখতে আছে। প্রতিদিন কিছু না কিছু নতুন কিছু অ্যাড হচ্ছে, হচ্ছে না? যারা শিক্ষা চর্চা করে, জ্ঞান চর্চা করে, তাদের প্রতিদিন বাড়তে আছে কিছু না কিছু নলেজ। সুবহানাল্লাহ, এতদিন জানতাম না রে, আজকে জানলাম। জি।